আপনারা দেখলেন যে কিভাবে একজন রেফারিকে লাথি মারা হচ্ছে এবং যারা ক্লাবের কর্মকর্তা হয়ে এই টুর্নামেন্টের আয়োজন করেছেন, সেই ক্লাবের কর্মকর্তাই আবার রেফারিকে লাথি মারছেন। তো এই পোস্ট শেয়ার করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, ফুটবলের মাঠে ফুটবলের বদলে রেফারিকে লাথি, পুলিশ প্রশাসনের প্রশ্রয়ে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ তৃণমূলী সমাজবিরোধী গুন্ডাদের কীর্তি দেখুন। খেলার মাঠের বিতর্কে রেফারিকে সর্বসমক্ষে লাথি মারছে মেদিনীপুর পুরসভার তৃণমূল চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো রাজা খান। যাকে মারছেন তিনি হলেন শ্রী লক্ষ্মীরতন মান্ডি, রেফারির নাম। খড়গপুর সাব ডিভিশন রেফারি অ্যাসোসিয়েশন এর সম্মানীয় সদস্য হওয়ার পাশাপাশি পেশায় স্কুল শিক্ষক। যিনি রেফারি করছেন তিনি হচ্ছেন একজন স্কুল শিক্ষক। আবার তিনি তপশিলি উপজাতি সম্প্রদায়ের সদস্যও বটে। আমি পশ্চিমবঙ্গ মেদিনীপুরের পুলিশ সুপারকে অনুরোধ করব তপশিলি জাতীয় উপজাতি অত্যাচার প্রতিরোধ আইন 1989 এর ভারতীয় ন্যায় সংহিতার উপযুক্ত ধারা অনুযায়ী আইনি ব্যবস্থা গ্রহণ করতে, নচেত শ্রী লক্ষণ মান্ডিকে সুবিচার পাওয়াতে ওনাকে সব রকম সহায়তা করব। তো যাই হোক, শুভেন্দু অধিকারী এটি শেয়ার করেছেন এবং তিনি লিখেছেন, আরও নিচে লিখেছেন, আমি পড়লাম না। কিন্তু কথা হচ্ছে, আমি যতদূর দেখলাম যে এই যে ক্লাব, এই ক্লাবের পক্ষ থেকে যে একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, ক্লাবটির নাম হচ্ছে ওল্ড প্রদীপ সংঘ এবং যিনি লাথি মারছেন তিনি একজন ক্লাবের কর্মকর্তা এবং মেদিনীপুর পুরসভার চেয়ারম্যানের ভাইপো রাজা খান। কি বলবেন? আমরা চারিদিকে দেখি যে যারাই তৃণমূল করছেন তারাই নিজেকে জাহির করার জন্যে নানা রকমভাবে মানুষের প্রতি কিন্তু অন্যায় অত্যাচার করছেন। এবং চিন্তা করুন যে একজন ক্লাবকর্তা হিসেবে তারাই কিন্তু টুর্নামেন্ট পরিচালনা করছেন, আবার তারাই রেফারিকেও কিন্তু সসম্মানে নিয়ে আসেন। কিন্তু যেহেতু ওই রাজা খানেরও টিম ছিলেন সেখানে, ওনার টিমের বিপক্ষে যিনি গোল করেছেন সেই গোলকে তিনি স্বীকৃতি দিচ্ছেন না, অথচ রেফারি স্বীকৃতি দিচ্ছেন যে হ্যাঁ গোল হয়েছে, যার জন্যে তিনি মাঠে নেমে পড়েন এবং ওনাকে লাথি এবং হাতও চালিয়ে দেন। কি বলবেন এখন? তো শেষমেশে তিনি কিন্তু ক্ষমাও চেয়েছেন। তো আমি ওনার একটি রেকর্ডিং পেয়েছি, যেটি আরামবাগ টিভি থেকে আমি নিয়েছি। আমি আপনাদের সেই রেকর্ডিং শোনাচ্ছি, শুনুন।
রাজা খান বলছেন?
কে বলছেন?
আমি আরামবাগ টিভি থেকে বলছিলাম।
আরামবাগ টিভি?
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
আপনার একটা ভিডিও দেখছি, গতকাল খেলা হয়েছে, আপনি রেফারিকে লাথি মারছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ব্যাপারটা কি?
আরে ব্যাপারটা হচ্ছে বলতে কি, আমরা খেলছি, আমাদের খেলা হচ্ছিল। তো এবারে আমার টিম, এবারে ডিসিশনটা কি, একটা ডিসিশন ভুল ডিসিশন দিয়েছে কোটা মাঠ। আমি তাকে বারণ করছি যে আমার টিম তুলে নেবো। আর বলে, তুমি কে, তুমি বাইরে, তুমি বেড়া, তোমার সাথে কথা বলবো না, বলবো সে বলবো, দিয়ে টানা টানা সেরকম হয়েছে আর কি।
তার মানে তারপরে আপনি লাথি মারতে শুরু করে দিলেন।
দিয়ে আমি একটা লাত মারতে আমার আটকে রেখেছে, আমি মারতে মারতে আমার টিমটা, ওটা গোল নয় দাদা, ঠিক আছে? মানে বলটা এখন মেরেছে বা ড্রপও পড়েনি, পা গোলকির পাশ থেকে আবার ব্যাক করে রিটার্ন করে বেরিয়ে গেছে, কেউ বলে এটা গোল নয়, রেফারি ওটাকে গোল দিয়ে দিল। আমি বললাম, কি করে গোল তা ধরে।
মানে আপনি তো আপনি তো অর্গানাইজার ওই ক্লাবের যে টুর্নামেন্ট হয়েছে,
আমি ক্লাবের, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেক্রেটারি ক্লাবের, আমারই ক্লাব, আমার টিম, আমার টিম ছিল তো, আমার টিমেই খেলাটা হচ্ছিল।
প্লাস আপনার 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 হয়তো একটা টিমও থাকতে হবে, আপনার হয়তো একটা টিমও থাকতে হবে। হ্যাঁ, আপনি আপনি তো আপনি তো এটা জানেন তো যে রেফারি আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বলাই হয় যখন খেলা অর্গানাইজ করা হয়।
হ্যাঁ,
তাহলে আপনি যখন অর্গানাইজার, আপনি লাথি মারতে চলে গেলেন।
ওটা ভুল হয়ে গেছে আমার, তাড়াহুড়ো, মাথা গরম ছিল তখন, জিতে আছি, তা ওরা লাস্ট টাইমে ওরা আবার কি করে দিল, মানে এটা করলো ভুল করে। এটা গোল নয়, এটা তো একটা আপনি বলবেন একটা খেলা হচ্ছে যখন।
গোল খেলা হচ্ছে, গোল নয়। আপনি অর্গানাইজার, আপনি নিজেকে ভাবুন, আপনি অর্গানাইজার, আপনি কি সমর্থক না সাধারণ কেউ? তা সেও তিনিও হয়তো করতেন না। আপনি অর্গানাইজার, আপনি রেফারি, আপনারাই তো এনেছেন রেফারিকে।
হ্যাঁ, ওটা ভুল হয়ে গেছে আমার লক্ষ্মীদাকে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারাই তো রেফারিকে এনেছিলেন নাকি? তা আপনি মাঠে গিয়ে সবার সামনে এইভাবে লাথি মারছেন।
ওটা ভুল হয়ে গেছে, তোমার মাথা তখন মানে কি বলবো।
আচ্ছা, আপনারা তো রেফারি অ্যাসোসিয়েশন আছে না, সেখানে কিছু বলেননি?
হ্যাঁ, মেদিনীপুর অ্যাসোসিয়েশন ওটা স্টেপটা নিচ্ছে। আমি সকালে সব কিছু করে তারপরে আবার থানাতে বিকেলে গিয়ে একটা এসটি ইয়েতে আমি একটা লিখিতভাবে একটা আমাদের খড়গপুর লোকাল থানাতে আমি জানাচ্ছি।
আপনাদেরকে শোনালাম যে ওল্ড প্রদীপ সংঘ ক্লাবের সভাপতি পদে আছেন তিনি এবং ওনারও বক্তব্য, উনি শুধু আরামবাগ টিভির ফোনেই বলছেন যে আমার ভুল হয়ে গেছে, কিন্তু তিনি আদৌ সেই রেফারির কাছে ক্ষমা চাননি।
আপনার কল রেকর্ডিংয়ে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং অপরদিকে আপনারা শুনলেন যে সেই রেফারি, তিনি মানে মেদিনীপুরের যে রেফারি অ্যাসোসিয়েশন আছেন, তিনি সেখানেও জানিয়েছেন এবং তিনি মেদিনীপুর খড়গপুর যে থানা সেখানেও একটি লিখিত অভিযোগ করবেন। এবার দেখা যাক পুলিশ প্রশাসন কী পদক্ষেপ নেয়। কারণ আপনারা রেকর্ডিংও শুনলেন যে আরামবাগ টিভি এমনিও তো বলল, বা আরামবাগ টিভি কেন বলবে আমরা সকলেই জানি, যখনই প্রশাসনিক কোনো নেতার এরকম কুকীর্তি হয় তখন কিন্তু প্রশাসনিক মানে কোনো পদক্ষেপ দেখা যায় না, সেটিকে বাধ্য করা হয় যাতে যেখানকার ঘটনা সেখানেই যাতে মিটিয়ে নেওয়া হয়। কি বলবেন? তবে আমি এটা বলতে চাই, তৃণমূল নেতারা আগে দাপটের সহিত অন্যায় করবে, অত্যাচার করবে, মানুষকে মেরে দেবে, তারপরে এরা ক্ষমা চেয়ে নেবে। এবং দেখবেন আপনারা যে ক্ষমা চাইলেই কিন্তু ক্ষমা হয়েও যায়। আবার আমরা অনুব্রত মণ্ডলের বেলাও দেখেছি, তিনি পুলিশের মা বোনকে নিয়ে অকথ্য গালিগালাজ করেছেন, অকথ্য ভাষা ব্যবহার করেছেন, কিন্তু তিনি যখনই ক্ষমা চেয়ে নিলেন তাকে এতটাই ক্ষমা করে দেওয়া হলো যে ওনার মোবাইলটাও বাজেয়াপ্ত করা হলো না। কেন প্রথমে তিনি দাবি তুলেছিলেন যে এআই দিয়ে নাকি এই ভিডিও কল রেকর্ডিং করা হয়েছে এবং চক্রান্ত করা হচ্ছে। যখন পার্টি থেকে ওনাকে সাসপেন্ড করা হলো এবং তিনি ক্ষমা চাইলেন, ক্ষমা চাওয়ার পরে তাকে ক্ষমা করে দেওয়া হলো, মাস ডিরেক্ট না যেতে তাকে আবার নতুন করে পদ দেওয়া হলো, আবার সেই পুলিশ প্রশাসন ওনার কিন্তু সিকিউরিটি দিচ্ছেন। তো আমরা সব সময় দেখেছি যে তৃণমূল নেতারা যখনই অন্যায়ভাবে কাউকে কিছু করে বসেন, কাউকে গালি দেন, কাউকে হাত লাগিয়ে দেন, তারা ক্ষমা চাইলেই ক্ষমা প্রার্থী হয়ে যায়। কিন্তু এটাই আমরা বিরোধী পক্ষের কাছে বা পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ তাদের সঙ্গে আমরা এই কম্প্রোমাইজ, এই সহানুভূতি, এই মানবিকতা প্রশাসনিক লেভেলে আমরা দেখি না। কেন? এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন, কেন আমরা দেখি না? যেটা পশ্চিমবঙ্গের জনসাধারণ, সাধারণ মানুষের জন্য হওয়া দরকার, সেটা কিন্তু সেই সুবিধা একমাত্র এই তৃণমূলের বড় বড় নেতারা বা তৃণমূলের নেতারাই, গুন্ডা নেতারা, তারাই উপভোগ করে চলেছে। এবং গতকাল 15ই আগস্ট এবং এই স্বাধীনতার যে আনন্দ, সেই আনন্দের জন্যেই এই ক্লাব থেকে কিন্তু এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিলেন, অনেক ক্লাবই করে থাকেন স্বাধীনতা দিবস উপলক্ষে। এবং সেই রকম একটা দিনে তিনি একজন রেফারিকে লাথি মারছেন এবং তিনি শুধু খালি রেফারি নন, তিনি খড়গপুর সাব ডিভিশন রেফারি অ্যাসোসিয়েশনের একজন সম্মানীয় সদস্য এবং পেশায় তিনি কিন্তু একজন স্কুল শিক্ষক। কি বলবেন?
তো যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন। এবার তিনিও ক্ষমাপ্রার্থী হচ্ছেন, জানি না সেই রেফারির কাছে তিনি ক্ষমা চেয়েছেন কি না। যেমন সেই গ্যালারিতে কিন্তু অনেক মানুষজন ছিলেন, এতগুলো লোকের সামনে ওনাকে যখন অসম্মান করা হয়েছে, ওনার গায়ে হাত দেওয়া হয়েছে, তেমনি যদি তিনি অরিজিনালি ক্ষমাপ্রার্থী হন তো সেখানেই হয়তো সবার সামনে ওনার হাত ধরে হোক যেমন করে হোক ক্ষমা চাওয়া দরকার ছিলেন। জানি না তিনি কেমনভাবে ক্ষমা চেয়েছেন। এবং আপনারাও পুরো ভিডিও দেখলেন, আপনারাও জানাবেন যে উনি এই ফোন করার পক্ষে যখন বললেন যে আমি মানে ভুল হয়ে গেছে, তিনি কি আদৌ ক্ষমা চেয়েছেন বা ক্ষমা চাইলেও তাকে ক্ষমা করে দেওয়া উচিত? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সজাগ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।